আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দু হাজার বাইশ ও দু হাজার তেইশ শিক্ষাবর্ষের মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহ দু হাজার বাইশ দু হাজার তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তির কার্যক্রম অনলাইনে প্রাথমিক আবেদন আঠারোই মার্চ দু হাজার পঁচিশ বিকাল চারটা থেকে শুরু হয়েছে এবং দশ এপ্রিল দু হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত চলবে। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে প্রাথমিক আবেদন ফরম পূরণ করতে হবে এবং আবেদন ফি ধরা হয়েছে তিনশো টাকা এবং আবেদনকৃত ফরম নির্ধারিত কলেজের ব্যাংকিংয়ের মাধ্যমে সরাসরি জমা দিতে হবে অথবা এখানে তেরো এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তি পরীক্ষার ক্লাস শুরু হবে পাঁচ মে দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। এ সংক্রান্ত বিস্তারিত জাতীয় তথ্য বিশ্ববিদ্যালয় ভর্তি website prospectus important notice option থেকে জানা যাবে। আবেদনের শর্তাবলী। এখন জাতীয় বিশ্ববিদ্যালয় দু হাজার আঠারো থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত চার বছর মেয়াদী স্নাতকোত্তর পরীক্ষায় সনাতন সনাতন পদ্ধতিতে ন্যূনতম পাঁচচল্লিশ পার্সেন্ট নম্বর গ্রেডিং ক্রেডিট পদ্ধতি অনুযায়ী সিজিপিএ টু পয়েন্ট ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীরা ভর্তি কার্যক্রমে আবেদন করতে পারবেন। এখানে যদি আপনার সিজিপিএ টু পয়েন্ট ফাইভ থাকে তাহলে আপনি মাস্টার্সের জন্য আবেদন করতে পারবেন। তবে চার বছর মেয়াদী স্নাতক সমান পরীক্ষায় ডিগ্রি পাস প্রাপ্ত কোনো প্রার্থীকে এই ভর্তি পরীক্ষায় আবেদন করতে পারবে না। যারা ডিগ্রিতে আবেদন ডিগ্রি থেকে পাশ করেছেন তারা এই মাস্টার্স কোর্সে আপনারা ভর্তি হতে পারবেন না। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দু হাজার আঠারো সাল থেকে একুশ সাল পর্যন্ত প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত একমা বর্ষের নিয়মিত পরীক্ষার সনাতন গ্রেডিং পদ্ধতি অনুযায়ী পাঁচচল্লিশ নম্বর বা পাঁচচল্লিশ পার্সেন্ট গ্রেডিং ক্রেডিট পদ্ধতি অনুযায়ী টু পয়েন্ট টু ফাইভ প্রাপ্ত প্রাপ্ত তিন বছর মেয়াদে সংশ্লিষ্ট পদের ক্ষেত্রে ফোরটি ফাইভ পার্সেন্ট ও credit two point two five শিক্ষার্থীদের আবেদন করতে পারবেন। এখানে আরও কিছু বিষয় উল্লেখ করা রয়েছে এবং তবে নিয়মিত ও প্রাইভেট মাস্টার্স এখানে রয়েছে এবং দু হাজার বাইশ তেইশ মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমের জন্য যেগুলো লাগবে, অনলাইন অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম প্রিন্ট ও পিডিএফ কপি সংগ্রহ করতে হবে। এটা দশ চার তারিখের ভিতরে সংগ্রহ করতে হবে। আবেদনকারী প্রাথমিক ফর্ম, আবেদন ফি তিনশো টাকা এবং আবেদনকৃত কলেজের কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের এর মাধ্যমে সরাসরি জমা দেওয়া হবে এবং কলেজ কর্তৃক আবেদন ফরম অনলাইনে নিশ্চিত করতে হবে এবং কলেজ কর্তৃক আবেদনকারী প্রাথমিক ফি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ এবং আবেদন ফি দুশো টাকা হারে হবে। সংশ্লিষ্ট খাতে যে কোনো সোনালী ব্যাংক শাখায় দেয়া তারিখ থাকতে হবে এবং অপশনে ক্লিক করে পে স্লিপ ডাউনলোড করতে হবে বাইশ চার দু হাজার পঁচিশ তারিখের মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।